DA দিতে লাস্ট বয়কে পশ্চিমবঙ্গ, ডিএতে পিছিয়ে পড়া লাস্ট বয়, লাস্ট ছিল আরো পিছিয়ে গেল। আজকে কেন্দ্র সরকার 2% DA ঘোষণা করেছে। বলবেন যে 2% কেন, এর আগে 3 বা 4 DA ঘোষণা করতো, হঠাৎ করে কি হলো 2%? 2% এই কারণে ঘোষণা করেছে যে মূল্যবৃদ্ধি হ্রাসের ওপর একটা ট্রেন্ড লক্ষ্য করা গেছে, সেজন্যই 2% DA ঘোষণা করেছে। এবার রাজ্য আরো চাপে পড়ল 2% ঘোষণা করাতে। রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন আর কেন্দ্রের সপ্তম বেতন কমিশন চলছে, তার মাঝে অষ্টম পে কমিশন ঘোষণা হয়ে গেছে। একজন কেন্দ্রের সর্বনিম্ন স্কেলের বেতনভুক্ত কর্মচারী 2% DA বৃদ্ধির জন্য কতটা DA পাবে জানেন? তো চলুন সেসব আলোচনা করি আপনাদের সঙ্গে, আপনারা অবশ্যই মতামত জানাবেন। তবে কেন্দ্র রাজ্যের যে পার্থক্য ছিল 53 হলো 55, মন তো খারাপ হবেই রাজ্যের কর্মচারী, শিক্ষক, পেনশন হোল্ডারদের। তবে খুব একটা মন খারাপ করবেন না। 4% 1 এপ্রিল থেকে লাগু হয়েছে, আবার দুর্গাপূজার আগে বা পরে আরো এক কিস্তি দিয়ে ঘোষণা করবে। তবে 2% নয়, 4%-এর বেশি ধরে রাখতে পারেন বা আশেপাশে। তবে যতক্ষণ না ঘোষণা করছে সরকার ততক্ষণ তো আর কিছু পাওয়া যায় না, সবটাই সূত্র এবং অনুমান কাজ করে। তো একজন কেন্দ্রের সর্বনিম্ন স্কেল ধরুন 18,000 টাকা যার বেশি, 55% DA হলে তার DA বাবদ মিলবে 9,900 টাকা। আগে 53% যখন DA ছিল তখন 9,540 টাকা পেতেন, অর্থাৎ 360 টাকা DA পাবেন, বছরে দুবার পান। আর রাজ্য তো বন্ধই করে দিয়েছিল DA দেওয়া, এখন চাপে পড়ে দিচ্ছে, বছরে দুবার দেবে এখন শুনছি, এবং পুজোর আশেপাশে পাবে। তো কেন্দ্র সরকারের DA বৃদ্ধি করার ফলে রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফারাকটা বেড়ে গেল, মানে লাস্ট ছিল আরো পিছিয়ে পড়লো। রাজ্য সরকারি কর্মচারীরা 14 পেত, এপ্রিল থেকে 18 পাবেন, আর কেন্দ্র সরকারের 53 ছিল 55 হলো। এই যে ধার, এই ধারটা শোধ করাটা চারটিখানি নয়।
কোর্টে রাজ্য সরকার বলেছে 40,000 কোটি টাকা লাগবে ধার শোধ করতে। এই ডিএর যে 40,000 কোটি টাকা প্রায়, এ টাকা সবার, আমার আপনার সমস্ত সরকারি কর্মচারী, যারা সরকারি কর্মচারী আছেন, আধা সরকারি কর্মচারী আছেন, পঞ্চায়েত কর্মী আছেন, শিক্ষক, প্রফেসর, সবার ভাগ আছে এই টাকাতে। তাই রাজ্য সরকার বলেছে দেব, ধীরে ধীরে দেব। আশা করি এই DA কেন্দ্র সরকার যেটা বৃদ্ধি করেছে, মন খারাপ হলেও আমরা হতাশ হইনি, ডিএটা দিচ্ছে। আর তার উপরে এপ্রিলটা হলো শুভ মাস। এই এপ্রিল মাসে 22 তারিখ সমস্ত সরকারি কর্মচারী আশা করছেন যে সুপ্রিম কোর্ট রায় দেবে ডিএর পক্ষে। তবে কিছু সরকারি কর্মচারী বলছেন ওনারাই রায়ের ফল ভোগ করবেন, শিক্ষকরা পাবেন না। তা আমার মনে হয় সেটা সম্ভব নয়। একজন খাবেন আর একজন মুখ তাকাবেন, সেটা তো আর হয় না। যাই হোক, 2% DA বৃদ্ধি ঘোষণা করেছে। এর আগে গত জুলাই মাসে DA বৃদ্ধি করেছিল কেন্দ্র সরকার, তখন 3% ঘোষণা করেছিল, 50 থেকে 53 হয়েছিল। এবার যেটা ঘোষণা করলো মার্চ মাসে 2% ঘোষণা করেছে এবং এটা জানুয়ারি থেকে লাগু হবে। তাহলে কেন্দ্র রাজ্য যে ফারাক ছিল সেটা বাড়লো, আর এর ফলে পশ্চিমবঙ্গের কর্মচারীরা আরো পিছিয়ে পড়ছে, তাদের অর্থনৈতিক অবস্থা আরো খারাপ হচ্ছে। তাই ডিএতে লাস্ট বয়, এটা আর কতদিন শুনতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে? আশা করব সমস্ত কর্মচারীর বকেয়া DA কেন্দ্রের সঙ্গে সমস্ত রাজ্যই তো দিচ্ছে, সমস্ত রাজ্য যখন দিতে পারছে, পশ্চিমবাংলা কেন পারবে না? সব দিক থেকে উন্নত, প্রচুর শিল্প আছে, প্রচুর কলকারখানা আছে, বেকারত্বের হার কম, তাহলে ডিএটা পিছিয়ে আছে এটা শুনতে ভালো লাগে না। কারণ কর্মচারীরা সরকারের আন্ডারে ভালো থাকবে আর সরকারও ভালো থাকবে। দিতে পারি না, এটা তো দারিদ্রতার লক্ষণ, অভাবের লক্ষণ, কর্মচারীদেরকে দিতে পারছি না।
তাহলে তো সেটা এগিয়ে কেমন করে থাকবে এগিয়ে বাংলা? সমস্ত কিছু কর্মচারীদের যে সমস্ত বকেয়া আছে সেগুলো পরিশোধ করবে, কর্মচারীকে ঠিকঠাক পাবে, তাহলে তো আমরা বুক ফুলিয়ে বলবো যে এগিয়ে বাংলা। তা না হলে ডিএতে লাস্ট বয়। যাই হোক, অবশ্যই আপনারা মতামত দেবেন। এই যে কেন্দ্র সরকার 2% দিয়ে ঘোষণা করলো, মন খারাপ করবো না আমরা, মন খারাপ করবো না। আমাদের যে পাওনা সেটা পাওয়ার জন্য আমাদের দাবিটা তুলে ধরবো। আমাদের বকেয়া দিয়ে দিতে হবে কেন্দ্র সরকারের সঙ্গে। সমস্ত সরকারি কর্মচারী বলে কেউ আলাদা নয়, সবাই আমরা এক। শিক্ষকরা পাবে না, সরকারি কর্মচারীরা পাবে কেস করলে, এটা হয় নাকি? সবাই ঐক্যবদ্ধ হয়ে ডিএর যে লড়াই, যে কেস, সেটা আশা করি হবে শেষ। আর আমাদের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডার সবারই জয় হবে, সবারই হাসি ফুটবে মুখে। আর রাজ্য সরকারও সমস্ত DA শোধ করে দেনামুক্ত হবে, এই আশা ভরসা রাখছি। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের সঙ্গে শুভরাম সরকার।